হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ রবিবার, অনেকটা ফাঁকা টাইম ছিল, ছুটির দিন, তাই চলে গেছিলাম বর্ধমানের মুনলাইটে। আর বাড়িও গেছিলাম, তাই ওখানে দাদাটার সঙ্গে গল্প করছিলাম। আমায় জিজ্ঞাসা করছিল আমি এর আগে স্ট্রেটনিং বা স্মুথনিং করিয়েছি কিনা। বললাম যে না করাইনি, আমার চুলটা এরকম। আর বাকি একটু রেটগুলো জিজ্ঞাসা করছিলাম। আরও ভিডিওটা পুরোপুরি করা হয়নি, লোক পাইনি তাই। আইব্রোটাও করেছি এখানে, বেশ সুন্দর করেছে। আইব্রোটা এত আগে করার এটাই কারণ, কারণ এর আগে আমি যতবার করেছি আমার মনের মতন হয়নি, তাই এখানে আগে একবার করে নিলাম, যদি ঠিকঠাক হয় তার জন্য তাহলে পুজোর টাইমে করবো, আর যদি ঠিকঠাক না হয়, অনেকটা দেরি আছে পুজো, ততদিনে আমার আবার ভুরু বেরিয়ে যাবে, তার জন্য। কিন্তু ঠিকঠাকই হয়েছে আমার একদম মনের মতন। যাই হোক, দাদাটাও বেশ ভালো, সুন্দর করে যত্ন করে, সবাই এখানে স্টাফেরা প্রত্যেকজন খুব ভালো, খুব ভালো ব্যবহার। কতটা লেন্থ রাখবে কী করবে জিজ্ঞাসা করছিল। আমার ইচ্ছে ছিল স্টেপ বা লেয়ার কাটার জন্য, কিন্তু ওই দাদাটা বলল যে তোমার চুলটা প্রচণ্ড পাতলা, তাই ওগুলো ঠিকঠাক আসবে না, তার থেকে ভালো তুমি সমান করো। দাদাটা বলল ঠিক আছে, আমি সামনেটা লেয়ার কাট করে দেব। আমি ছেড়ে দিয়েছিলাম ওই দাদাটার ওপরেই, যে যেটা ভালো হয় সেটাই করে দেওয়ার জন্য। খুব ঘুম পেয়ে যাচ্ছিলো, চুলে কেউ হাত দিলেই ঘুম চলে আসে খুব। চুলটা এত সুন্দর লাগছে, আমি নিজেই নিজের চুলের প্রেমে পড়ে যাচ্ছি। আমার চুলটা সত্যিই সুন্দর, নিজে নিজেই বলছি। পাতলা, প্রচণ্ড পাতলা, এতটা পাতলা ছিল না। কলকাতা আসার পর বেশি চুল ওঠে, আর হচ্ছে আমার অপারেশনের পর থেকে আরও বেশি চুল ওঠে। যাই হোক না, চুলটা আমার সত্যিই সুন্দর, এটা মানতেই হবে, নিজে নিজেই বললাম। এটা অনেকেই বলে, শুধু আমি না, এই দাদাটাও বারবার একই কথা আমায় বলে যাচ্ছিল যে সত্যি আপনার চুলটা মনে হচ্ছে নয় স্মুথনিং নয় স্ট্রেটনিং করিয়েছেন, কতদিন আগে কালার করেছি, এসব জিজ্ঞাসা করছিল। কমপ্লিট হয়েই গেছে, এই যে ফাইনাল লুক। বেশ ভালো লাগছে তাই না? তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো। টাটা, ভালো থেকো।